হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। আবারও আমরা দারাজ থেকে তিনটি প্রোডাক্ট অর্ডার করি। আমাদের ফার্স্টের ভিডিওটা দেখতে পেরেছেন, আমরা ওইখানে পাঁচটা প্রোডাক্ট অর্ডার কমপ্লিট করেছি। এছাড়া আমাদের একটি ফ্রি একটি প্রোডাক্ট ছিল, যেখানে আমরা ফ্রি প্রোডাক্ট পেয়েছিলাম। আর নেক্সটে আমরা আবারও তিনটি প্রোডাক্ট, দরকারি তিনটি প্রোডাক্ট আমরা অর্ডার করে ফেলি, যেখানে আমাদের খুব তাড়াতাড়ি দুই দিনের মাঝখানে ডেলিভারি পেয়ে যাই। এখানে আমাদের তিনটি প্রোডাক্ট আছে, আর তিনটি খুবই আকর্ষণীয় প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো দেখলে আপনাদের অবশ্যই উপকার উপকার আসবে এবং কাজে আসবে। চলুন আমরা প্রোডাক্টগুলো আনবক্সিং করে দেখি এখানে কী কী প্রোডাক্ট রয়েছে। ফার্স্টে আমরা আনবক্সিং করব এই প্রোডাক্টটি। ফার্স্টে আমরা প্রোডাক্টগুলো প্রোডাক্ট আনবক্সিং করলাম। আর এখানে আমরা আমি অর্ডার করেছিলাম একটি ফোনের ব্যাক কভার, দেখতে পাচ্ছেন। এখানে আমি অর্ডার করে ফেলি আমার আমার যেই ফোন দিয়ে আমার ভিডিও রেকর্ডিং হচ্ছে এই ফোনের জন্য একটি ব্যাক কভার। ব্যাক কভারটি আমি অর্ডার করি মাত্র সাতষট্টি টাকায়। ব্যাক কভারটি ব্যাক কভারটি খুবই সুন্দর এবং সিলিকন সিলিকন কভার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হোয়াইট কালার সিলিকন, অসাধারণ। এটি আমরা সরাসরি আমাদের ফোনের সাথে অ্যাটাচ করে নিব। আচ্ছা, এটি আমরা সাইডে রেখে দিব। এখন আমরা নেক্সট প্রোডাক্ট আনবক্সিং করব। আমরা ফার্স্টের প্রোডাক্টটি আনবক্সিং করে ফেলেছি। এখন আমাদের হাতে থাকা সেকেন্ড প্রোডাক্টটি আমরা আনবক্সিং করে দেখবো যে এখানে কি রয়েছে। এখানে আমি অর্ডার করেছিলাম একটি মাউস প্যাড, আর এখানে মাউস প্যাডটি দেখতে পাচ্ছেন, এখানে আমি একটা মাউস প্যাড অর্ডার করেছি। চলুন আমরা মাউস প্যাডটি আমরা সরাসরি আমাদের টেবিলটিতে আমরা বসিয়ে দেখি যে মাউস প্যাডটি কেমন হয়েছে। অলরেডি দেখতে পাচ্ছেন আমার মাউস প্যাডটির সাথে কিবোর্ডটি খুব সুন্দর লাইটিং হচ্ছে। আর এখানে আমি সরাসরি আমার ডিসপ্লেতে ওয়ালপেপারটি দিয়ে দিই আমার মনিটরে। আর এখন দেখেন আমার কম্পিউটার সেটআপটি কতটুকু গর্জিয়াস এবং কি কতটা ইউনিক লাগছে। দেখেন পুরা পিসির লাইটের সাথে আর আমার মাউস প্যাডটি পুরাই অসাধারণ, পুরাই ফুটে উঠেছে, অনেক সুন্দর। মাউস প্যাডটি খুবই সুন্দর হয়েছে। যারা এই মাউস প্যাডটি অর্ডার করতে চান, ভিডিও ডিসক্রিপশনে এটি লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ওইখান থেকে অর্ডার করে নেবেন। অলরেডি আমরা দেখতে পাচ্ছেন এখানে মাউস প্যাড আর কম্পিউটার মনিটর ডিসপ্লেতে আমরা অলরেডি এই ওয়ালপেপারটি দিয়ে দিই, যা অসাধারণ পুরা কম্পিউটার সেট আপের লুকসই চেঞ্জ করে ফেলছে। আর এখানে আমাদের থার্ড গ্যাজেট আইটেমটি রয়েছে, এখন আমরা এটি আনবক্সিং করব, দেখবো এটিতে কী রয়েছে। এখানে আমাদের গ্যাজেট আইটেমটি রয়েছে, চলুন সরাসরি আমরা ব্যাক ক্যামেরাতে চলে যাই।
এটি মূলত একটি টিডাব্লিউএস, যেটি আমরা দারাজের ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাই। এটির নাম হলো এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন, যেটি অ্যাপেলের মাস্টার কপি। দেখতে পাচ্ছেন এখানে বাবল পরে র্যাপিং করা রয়েছে। আর এটা হলো আমাদের কাঙ্ক্ষিত বক্স। আর বক্স খোলার সাথে সাথে আমরা দেখতে পাই এখানে একটা প্লাস্টিক পড়েছিল, যেটা আগে থেকে খোলা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আর বক্সটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ফার্স্টে আমরা বক্সের গায়ে দেখতে পাচ্ছি এখানে আপনার রয়েছে লোগো, আর দেখতে পাচ্ছেন একটি অ্যাপেলের লোগো দেওয়া হয়েছে স্টিকার সাইডে। আমরা যদি বক্সের সাইড করে দেখি তাহলে এখানে লেখা রয়েছে এয়ারপডস প্রো, যেটা হলো অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এর মাস্টার কপি। উপরের কভারটি খুলতেই দেখা যায় একটি ম্যানুয়াল গাইডলাইন বই রয়েছে, যেটি হলো টিডাব্লিউএস এর বিস্তারিত বর্ণনা করা হয়েছে। দেখতে পাচ্ছেন এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন, এটা আমরা সেট করে রাখবো। এটা হলো আমাদের কাঙ্ক্ষিত টিডাব্লিউএস, যেটির উপরের প্লাস্টিকটাও খোলা ছিল। এটা বুঝতে পেরেছি যে উপরের বক্সটির কভারও পলিটাও খোলা ছিল। এটা তো সেম টিডাব্লিউএসটি অবশ্যই চেক করে দেওয়া হয়েছে, যেটা আমার মতে খুবই ভালো, চেক করে দিয়েছে। আমরা টিডাব্লিউএসটি সাইড করে রাখবো। এখন দেখা যাক বক্সের ভিতরে আর কি কি রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ইউএসবি টাইপ সি একটি চার্জিং কেবল দেওয়া হয়েছে, আর এখানে একটি ক্যারি বেল্ট রয়েছে, যাতে আপনি টিডাব্লিউএসটি সুন্দরভাবে ক্যারি করতে পারেন আপনার সাথে করে। খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম, বেল্টটি খুবই টাইট। আর এটি রয়েছে আমাদের ইউএসবি টাইপ সি একটি চার্জিং কেবল, যেটি দিয়ে আপনি টিডাব্লিউএসটি চার্জ করতে পারবেন খুব সুন্দরভাবে। বক্সটির ভিতরে রয়েছে আপনার কানে দেওয়ার জন্য ইয়ারপিস, যেখানে ছয় ছয়টি ইয়ারপিস ব্যবহার করা হয়েছে, দিয়ে দেওয়া হয়েছে। এক দুইটি নষ্ট হয়ে গেলেও কোনো প্রবলেম হবে না, কারণ এখানে ছয়টি ইয়ারপিস দিয়ে দেওয়া হয়েছে।
এখন আমরা সরাসরি আমরা ওপেন করে নেব আমাদের কাঙ্ক্ষিত ইয়ারবাডসটি। দেখতে পাচ্ছেন এখানে সরাসরি আমাদের দেখছেন কি সুন্দর একটি সাউন্ড করেছে পপ আপ। আর এখানে হলো আমাদের কাঙ্ক্ষিত ইয়ারবাডসটি, খুবই প্রিমিয়াম, খুবই হাই কোয়ালিটির দেখতে পাচ্ছি, খুবই আমরা দেখতে পাচ্ছেন। এখন আমরা সরাসরি এটা সাউন্ড কোয়ালিটি টেস্ট করব আর দেখব এটাতে বাইরের নয়েজ বা কতটুকু আমাদের করতে পারে। আর এখানে চার্জিং দেওয়ার জন্য ইউএসবি টাইপ সি রয়েছে। চলুন আমরা এটার পরে, আর এখানে আমাদের পাওয়ার বাটন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটি বাটন রয়েছে। এখন আমরা এটা সাউন্ড টেস্ট করে দেখব। আর উপরের পার্টটা খোলার সাথে সাথে আপনার অ্যাক্টিভ হয়ে যায়, দেখতে পাচ্ছেন। চলুন আমরা ফোনের সাথে কানেক্ট করে সাউন্ড টেস্ট করা যায়। অলরেডি আমাদের দেখতে পাচ্ছেন আমরা ইয়ারবাডসটি এখানে করে নিয়েছি, খুব সুন্দরভাবে ফিক্সড হয়েছে, অসাধারণভাবে ফিক্সড হয়েছে। এখন আমরা এটা সাউন্ড কোয়ালিটি টেস্টের পালা, এটা আমরা সাউন্ড কোয়ালিটি টেস্ট করব। আর এখানে আমরা হলো ইয়ারবাডসের বক্সটি, আর এটা খুব সুন্দর এখানে এটি একটি সাউন্ড করে। আপনি এই উপরে বক্স উপরের এটা ওপেন করার সাথে সাথে এখানে একটা সবুজ কালার একটা লাইট বিপ করে, লাইটটি জ্বলে ওঠে আর খুবই অসাধারণ।
একটা বক্স দেওয়া হয়েছে, আগে এটা সাউন্ড কোয়ালিটি টেস্ট করে নিই।
আমার কানে থাকা ইয়ারবাডসগুলো আমার ফোনের ব্লুটুথের সাথে কানেক্ট করে নেব। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডিভাইসটির নাম চলে এসেছে, AirPods Pro second generation, AirPods two দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা পেয়ার করে কানেক্ট করে নিচ্ছি।
অলরেডি আমাদের ফোনের সাথে কানেক্ট হয়ে গিয়েছে। আর এটার কোয়ালিটি খুবই প্রিমিয়াম, এত কম বাজেটের মধ্যে এত ডিসকাউন্টের মধ্যে আমরা এত প্রিমিয়াম কোয়ালিটি কেমনে পাচ্ছি ওইটাই চিন্তা করতেছি। আর এটার প্রাইস আমাদের থেকে রেখেছে মাত্র চারশো আশি টাকা। তো আমাদের সাউন্ড কোয়ালিটি টেস্ট করি, আমরা সরাসরি ইউটিউবে চলে যাব। এখান থেকে আমরা মোটামুটি মিউজিকগুলো প্লে করব। আর সাউন্ড কোয়ালিটি ব্যাপক, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, আমি অলরেডি যা বুঝতে পারছি। এয়ারবাডসটা রেখে নেই, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটি সুপার লেভেলের সাউন্ড কোয়ালিটি, যা বলার বাইরে, এত পরিমাণ বিট, এত পরিমাণ বেস। গানটা অফ করি। আগে আমি ইয়ার ইয়ারবাডসটা আমি ই করি, রিভিউ করি, ওইটাতে সাউন্ড কোয়ালিটি বলেছে, ওটাতে কোনো ট্রেবল বিট বেস কোনো কিছু ছিল না। আর এটা কোনো কমতি নাই ভাই, কোনো কমতি নাই, এক কথায় পুরা অস্থির। আর এটা সাউন্ড কোয়ালিটি অস্থির। আপনাদেরকেও সাউন্ড কোয়ালিটি শোনাচ্ছি আমি যে সাউন্ড কোয়ালিটি কেমন, আগে আমরা প্লে করি। আর সাউন্ড কোয়ালিটি খুবই, সাউন্ড খুবই ভলিউম দেওয়া যায়, আর খুবই বিট খুবই অসাধারণ। এখন আপনার সাউন্ড কোয়ালিটি টেস্ট করুন। আমি সরাসরি আমার মাইক্রোফোনের সাথে আমার ইয়ারবাডসটি লাগাবো। অলরেডি আপনার সাউন্ড কোয়ালিটি শুনতে পাচ্ছেন যে সাউন্ড কোয়ালিটি কতটুকু সুন্দর, এবং যা চেয়েছি তার থেকেও বেশি পেয়েছি। এক কথায় এত ডিসকাউন্ট প্রাইসে এতটা ভালো কোনো কিছু আশা করা যায় না। সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর এক কথায়। আর এখানে সেন্সর ইউজ করা হয়েছে, যেখানে আপনি টাচ করলে মিউজিক প্লে অন অফ হচ্ছে দুটাতেই। খুবই খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির স্পিকার, যেটা আমরা টিডব্লিউএস। অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টটির লিঙ্ক দেওয়া থাকবে, এই প্রোডাক্টটি যেন আপনারা পারচেজ করতে পারেন। প্রোডাক্টটি খুবই ভালো আর খুবই সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, কারণ মিউজিক নিয়ে কাজ করে অন্তত এটুকু জানি যে সাউন্ড কোয়ালিটি কোনটা বেস্ট বা কোনটা ই। আর এর আগে আর দুইটা প্রোডাক্ট আনবক্সিং করেছি, ইয়ারবাডস টিডব্লিউএস, ওইটি খুবই সুন্দর আর এটা খুবই প্রিমিয়াম। অলরেডি আপনারা এই সাউন্ডটা দেখতে বুঝতে পারছেন যে উপরের বক্সের কভারটিও আনবক্সিং করার সাথে সাথে এখানে একটি সুন্দর লাইট, একটি সবুজ লাইট জ্বলে উঠছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে বা ভুল কোনো কিছু বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।